দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আলতাব মাস্টার ঘাট। আলতাব মাস্টার ঘাট সারি সারি কাঁঠাল গাছ ছিল, খুব সুন্দর। আজ প্রায় বিলীন হয়ে যাচ্ছে আলতাব মাস্টার ঘাট। এটা হচ্ছে কলাপাতা রেস্টুরেন্টের যাওয়ার পথ, এ প্রায় নিচে চলে আসছে। ওরা বাদ দিয়ে রাখছে, কিন্তু ভেঙে যাবে এটা কনফার্ম। এই যে কাঁঠাল গাছ ছিল, বসার স্থান কত সুন্দর, এগুলো ভেঙে গেছে। মোটামুটি ঈদ ঈদে পর্যটক ঘুরতে আসতে পারবে, এরপরে কিন্তু শেষ এ আলতাব মাস্টার ঘাট। এই যে ঘাটটির অবস্থা দেখেন কি অবস্থা, এর নিচে খুরুল হয়ে যাচ্ছে। এই ঘাটে ছিল সারি সারি কাঁঠাল গাছ, এগুলো কিছুদিনের মধ্যে নদীর গর্ভে চলে যাবে। আর পাশে ছিল আম গাছ এবং খুব সুন্দর পর্যটন এলাকা। এটা এক নামে পরিচিত ছিল আলতাব মাস্টার ঘাট। তবে ঘাটটি ঈদের পর পর বিলীন হয়ে যাবে, নদীর বুকে চলে যাবে। এখনো সময় আছে, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টির দিকে নজর দেয়, এখনো সময় আছে নদী দ্রুত বাদ দিয়ে আলতাব মাস্টার ঘাটকে রক্ষা করা। নদীর পাড়ে একটি সুন্দর ঘাট ছিল রায়পুরে, পর্যটন কেন্দ্র হিসেবে আলতাব মাস্টার ঘাট নামে পরিচিত। এখানে হাজার হাজার দর্শক বিকেলবেলা আসতো। হয়তো এই এক মাসের মধ্যে আর এরকম সুন্দর জায়গা দেখতে পারবেন না। এটা হচ্ছে নদী, এখান থেকে কত সুন্দর মেঘ নদী দেখা যাচ্ছে, শুধু আর বাতাস আর বাতাস ছিল এখানে। মাস্টার ঘাটে আসলে একদম কত সুন্দর মেঘ। এই ঘাটটি বিলীন হয়ে যাওয়া খুব দুঃখজনক ব্যাপার।